সংবিধান পরিবর্তন করে যে সংবিধানে বলা হয়েছে উপজাতি বা কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী, সেটা সেটা বাতিল করে সেখানে আদিবাসী হিসেবে সংবিধানের স্বীকৃতি আমাদেরকে দেবেন, আমরা সেটাই আমরা প্রত্যাশা করছি। বন্ধুরা আমার, কোটা সংস্কার যখন আন্দোলন হোক, তখন কোটা সংস্কার যারা আন্দোলন করেন, বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন, তারাও কিন্তু বলেছিলেন যে আদিবাসীদের কোটা থাকুক এবং প্রতিবন্ধীদের কোটা থাকুক। কিন্তু আমরা দেখতে পেলাম এই আন্দোলনকারীদের সাথে আদিবাসীদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি করার জন্য যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলেন তাদের কথা এই ওই তৎকালীন বিশেষ সরকার রাখেন নাই। বন্ধুরা আমার, তাই আপনাদের কাছে আহ্বান থাকবেন, আপনারা শুনছেন বন্ধুরা আমার, আপনারা শুনছেন, আপনারা দেখেন যে আমরা আসলে কতটা পিছিয়ে পড়ে আছি। আপনারা যদি পাহাড়ে যান, আপনারা যদি উত্তরবঙ্গে যান, সিলেটে যান, টাঙ্গাইলে যান, ময়মনসিংহে যান এবং উপকূলীয় অঞ্চলগুলোতে যান, যে আদিবাসী আসলে কিভাবে পিছিয়ে পড়েছে। শুধু শিক্ষা দীক্ষা ভাষার কারণে আজকে আদিবাসীরা এত এত তলানিতে চলে গেছে। তাই আপনারা যারা নতুন বাংলাদেশ তৈরি করেছেন, নতুন দেশ রূপান্তর করতে যাচ্ছেন, আপনাদের কাছে আহ্বান থাকবে যাতে আদিবাসীদের উপর আপনাদের একটা আপনাদের যাতে একটা সহনশীল মনোভাব থাকে এবং সহনশীল মন আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়। বন্ধুরা আমার, আজকে দেখেন এই যে বলছি, আজকে সেনা সেনাবাহিনী আজকে দেশের নিরাপত্তার দায়িত্ব কিন্তু তারা এখন নেন নাই। অথচ দেখেন পাহাড়ে প্রত্যেকটা কিলোমিটার পর পর সেখানে কি পরিমাণ নিরাপত্তার নামে সেখানে পাহাড়ি আদিবাসীদেরকে কিভাবে নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, সেটা আপনারা যদি যারা আপনারা বিবেচনা করে যান পাহাড়ে আপনারা দেখে এসেছেন। বন্ধুরা আমার, সুতরাং এক দেশে দুটো শাসন ব্যবস্থা চলতে পারে না। আমরা এই সমতলে থাকি, আমাদের এখানে একটা আইন হবে, আর পাহাড়ে যারা থাকেন তাদের জন্য একটা আইন হবে। এটা আসলে একটা দেশে কখনো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। বন্ধুরা বন্ধুরা আমরা আজকের সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রামে থেকে সেনা শাসন প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার বন্ধুরা আমার আপনারা জানেন সেই উত্তরবঙ্গের কাহিনী যে বাগদা ফার্মে বাগদা ফার্মে আদিবাসীদের যে পৈতৃক সম্পত্তি ছিল, মানে জায়গা জমি ছিল, সেটা ইকো চাষ চাষের নামে সেটা একটা তারা বরাদ্দ নিয়েছিলেন বা ইজারা নিয়েছিলেন। বলা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে যখন ইকো চার্চ হবে না, চাষ হবে না, আখ চাষ হবে না, তখন সেই জায়গার মানুষদেরকে তাদেরকে আবার ফেরত দেওয়া হবে। সেই সেটা যখন নাকি সেখানে ইকো চাষ চাষ বন্ধ হয়ে গেল, তখন আদিবাসীরা, সেখানে সান্তালরা, সেখানকার যারা শ্রমজীবী মানুষরা, তারা।